আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন যে বিষয়টা নিয়ে আসলাম, বিষয়টা হলো সৌদি আরবে আপনার ঈদের পর থেকে রিয়াদে বিশেষ করে বর্তমানে পুলিশের খুব ধরপাকড় শুরু হয়েছে। যাদের ইকামা আছে, যাদের ইকামার মেয়াদ নেই বা যাদের যখন যেখানে পাচ্ছে পুলিশে ধরছে, এবং ধরার কারণে খুবই আমি আমার এই চ্যানেলে, আমার কমেন্ট বক্সে এবং আমাকে হোয়াটসঅ্যাপে, আমার ইমোতে বাংলাদেশ থেকে এদের যাদের পরিবার, তাদের পরিবার আমার সাথে যোগাযোগ করছে এবং আমিও অনেক নিউজে পাচ্ছি যে বিশেষ করে সৌদি আরবের রিয়াদের এরিয়াতে পুলিশের চেক অতিরিক্ত বাড়ছে। তো যারাই রিয়াদে থাকেন, আমার একটা অনুরোধ থাকবে, সাবধান, আপনারা সাবধানে চলাফেরা করবেন। যার কফিলের কাজ করবেন, যদি কফিলের কাজ না করেন আপনি বাহিরে করেন, সাবধানে করবেন। ইকামার যার মেয়াদ নাই আপনি অফবানিতে কাজ করেন, সাবধানে চলাফেরা করবেন। কারণ বর্তমানে রিয়াদে সবচেয়ে বেশি লোক ধরছে। আমি কিছুদিন আগে আমার এক লোক আমার সাথে যোগাযোগ করছে যে ওনার ভাই আজকে 3 থেকে 4 মাস পর্যন্ত রিয়াদ জেলে আছে, এখন পর্যন্ত উনি জানে না। এক ভদ্রমহিলা আমার সাথে যোগাযোগ করছে, ওনার স্বামী আজকে 4 থেকে 4 মাসের উপরে আছে, এখনো ধরছে, পুলিশ ছাড়ছে না। আরেক ভদ্রমহিলা আমার যোগাযোগ করছে আজকে 21 দিন। তাহলে দেখেন, বিশেষ করে বাংলাদেশি এবং বিভিন্ন দেশের লোকই কিন্তু রিয়াদের সবচেয়ে বেশি ধরপাকড় শুরু হয়েছে। তো রিয়াদে যারা থাকেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমার এখন ভিডিওটা বানানো। আপনারা সবচেয়ে সাবধানে থাকবেন এবং আপনারা ইউটিউবের চ্যানেলগুলি ভিডিও দেখবেন, দেখলে দেখবেন যে খবরগুলি আমরা সত্যিকারে দিয়ে থাকি। আমরা কোনো ভিডিও প্রচারের জন্য বা আমরা নিজের ভিউ পাওয়ার জন্য ভিডিওটা করি না, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আমাদের ভিডিও বানানো। আমি সৌদি আরবে আমার মুখ্য উদ্দেশ্য হলো আমি প্রবাসী ভাইদেরকে সেবা করা, প্রবাসীদেরকে সঠিক তথ্য দেওয়াই আমার মেইন উদ্দেশ্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। শুধু রিয়াদ না, বিভিন্ন শহরে কিন্তু বর্তমানে চেক চলছে, কিন্তু সবচেয়ে বেশি রিয়াদ শহরে চেক চলছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, আর যার যেই কাজে আছে এই কাজ করার চেষ্টা করবেন। যারা যদি বাইকা যান গা, তাহলে আপনি সাবধানে থাকার চেষ্টা করবেন। এই 2-3 মাস অবশ্যই তার হজের পরে আপনার বিভিন্ন এরিয়াতে চেক হয়, তবে বিশেষ করে এই বছর রিয়াদে সবচেয়ে বেশি চেক চলছে। আপনার গ্যাসের সপ্তাহে প্রায় সর্বমোট আপনার 22,000 উপরে লোক ধরছে, ইকামা সহ, ইকামা ছাড়া এবং সব মিলে। আবার অনেক সময় দেখা গেছে অনেকে আছেন ইকামা নাই, আপনি ধরা দিচ্ছেন, আপনাকে ধরছে না। আসলে কিন্তু এই ধরার ব্যাপারটা হলো সবচেয়ে বেশি ভাগ্য। কেউ যাইতেছে না তাকে ধরে পাঠাতে, আবার কেউ যাইতেছে তাকে ধরে না। এটা সবচেয়ে আসলে বেশি ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপরে, ভাগ্যের নির্ভর। পুলিশ কিন্তু ওনারা কিন্তু এটা চায় না যে আপনি এই দেশে থাকতে চাচ্ছেন, আপনাকে ধরে, আপনার ধরছে, এখন হয়তো আপনার কোনো গরমিল পাচ্ছে বা কোনো সমস্যার কারণে কিন্তু আপনাকে তারা অ্যাটাক করছে। তবে পুলিশের ধরলে আপনি কখনো ভয় পাবেন না, ঘাবড়াবেন না। আপনি যা তারা জিজ্ঞাসা করবে তা কিন্তু সম্পূর্ণ ঠিকভাবে আপনার তথ্যটা দিবেন, দিলে কিন্তু ইনশাল্লাহ আপনাকে তত পেরেশান হতে হবে না এবং অনেক সময় ধরবেও না। আপনি যখন ধরবে তখন আপনি জিজ্ঞাসা করবেন, সব কিছু স্টেডলি আপনি বলে দিবেন যে আপনার নাম কি, কোথা থেকে আছেন, কি করছেন, এগুলি যখন আপনি ঠিকমতো বলবেন, আপনাকে সৌদির পুলিশ তত ভালো, ওনারা কিন্তু বিহেভিয়ার খারাপ করে না, ওনারা আপনাকে চেষ্টা করবে। আপনি জানবে যে আমরা বাংলাদেশ থেকে আসছি, আমরা তত অনেক পয়সার মালিক না, আমরা কাজ করতেছি, কর্মী, সাধারণ কর্মী, আমরা অনেক সময় আমাদেরকে সাধারণ ক্ষমা করে দেয়। তো এগুলি মাথায় রাখবেন যারাই শুধু আমি রিয়াদ বলবো না, জেদ্দা, দাম্মাম, জুবাইল, হাইল প্রতিটি শহরেই কিন্তু এখন আপনার চেক খুব গুরুতর চলছে। তো চেকের চলছে যেহেতু আপনার সাবধানে চলাফেরা করুন, কারণ বাংলাদেশ আসতে অনেক টাকা খরচ করে আসতে হয়। আপনি একটা নতুন ব্যক্তি যদি ইকামার না থাকার কারণে আপনাকে ধরে বা আপনার একটা কাজের স্থানে আপনি ধরে অন্য কোনো লোকের কাছে, তাহলে আপনার অনেক টাকার ক্ষতি হয়ে যাবে। তো সাবধানে চলাফেরা করবেন। আর আমি সবচেয়ে বেশি খুশি হব ভিডিও লাইক দিলে, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি সৌদি আরবের সব কাজই করে থাকি, পাসপোর্ট মালুমাত, ইকামার নাম্বার এবং হুরুপ্রাপ্ত দেশে যাওয়া, ইকামার মেয়াদ ছাড়া দেশে যাওয়া এবং ওমরাতে যারা আসতে যোগাযোগ করতে পারেন, ফ্যামিলি ভিসা যারা ভিসা আমরা উঠায় থাকি, মেয়াদ বাড়ায় থাকি, এয়ারপোর্টের প্রিন্ট আমি উঠায় থাকি বিশেষ করে, এবং সৌদি আরবের সব কাজ ইনশাল্লাহ আমি করে থাকি। যদি কোনো ভাই সহজ আমার থেকে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, প্লাস হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপ অনেক সময় কাজ করে না, ইমোতে আমি সবসময় এখন থাকি। আমি আপনার ইউরোপের 4টা 5টা দেশে কাজ করে থাকি। যদি কেউ যেতে চান আমাকে নক করবেন। সৌদি আরবের বর্তমান আমাকে 3টা ফার্মেসির অরিজিনাল কোম্পানির ভিসা আমার কাছে আছে, নাহাদি, আলদাওয়া এবং লেমন, এই 3টা ভালো ফার্মেসির ভিসা আছে। যারা অল্প কিছু ইংলিশ জানেন, বাংলাদেশ থেকে যেতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো সেবা দেওয়ার। আর বিশেষ করে যদি ইউরোপে যেতে চান, সেনজেনযুক্ত ইউরোপের আমার কয়েকটা দেশের আমি কাজ করে থাকি। বুলগেরিয়া, স্লোভাকিয়াতে খুব এখন রেশিও খুব ভালো, খুব তাড়াতাড়ি ভিসা হচ্ছে এবং বেতনও খুব ভালো। অস্ট্রিয়ারও কাজ করে থাকি। আর নন সেনজেনযুক্ত সার্বিয়া, আলবেনিয়াতে কাজ করে। যদি কেউ যাওয়ার থাকে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেবা দিব। এবং আমাদের বাংলাদেশ আমাদের অফিস আছে এবং আমরা ইন্ডিয়াতেও আমরা ভিসা প্রসেসিং করে থাকি। 100তে 100 বাস, আমাদের ভিসাতে কোনো মিস নাই। আজকে পর্যন্ত দেখা অন্য খোদা হাফেজ।